নমস্কার বন্ধুরা, আমি রাজপ্রতাপ বসু। আপনারা সকলে কেমন আছেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। এই ভিডিওটা করার বিশেষ উদ্দেশ্য একটাই, সেটা হলো যেই ঘরটির মধ্যে আমি বসে রয়েছি বর্তমানে, সেই ঘরটি কিন্তু কোনো একজনের বেডরুম, আমার এক বন্ধুর বেডরুম। যেহেতু একটি শর্টসের মাধ্যমে আপনাদের আগেই বলেছিলাম, আমার নিজস্ব বাসভবনে, আমার নিজের বাড়িতে রেকর্ডিং করার পরিস্থিতি বর্তমানে নেই, মানে আগেও ছিল না। আগে আমি যখন অন্য চ্যানেলে রাজদেবী প্রোডাকশনের মাধ্যমে গল্প শোনাতাম, তখন কোয়ালিটি এতটা বেটার করতে পারতাম না যতটা এখন আমি পারি। তো এই কোয়ালিটির পরিবর্তন বা গল্পের প্রত্যেকটা ভয়েস ওভারগুলিকে আরও সুন্দর করে তোলার পিছনে আমার এই বন্ধুর খুব সহযোগিতা রয়েছে। সে বন্ধু অনেক শাই, ভিডিওতে আসতে বললাম, সে আসতে চাইছে না। তবে সব সময় এখানে এসে তাই বলে রেকর্ড করা হয়ে ওঠে না, কারণ সেও ব্যক্তিগতভাবে একজন শিল্পী। সে যদিও সঙ্গীত শিল্পী, তার গান বাজনার কাজ থাকে এখানে, তার বন্ধুবান্ধব, তার আলাপ আলাপিরা এবং তার গুরু, তার চর্চার ঘরই এটি। টুকটাক বাদ্যযন্ত্র যেগুলো পাশে রাখা আছে, আমি এখন দেখাচ্ছি না সেগুলো। তো এই ঘরেই সে তালিম নেয়, এই ঘরেই তার প্র্যাকটিস চলে। তো কম বেশি কোনো কোনো সময়ে আমি এখানে এসে রেকর্ড করার সুযোগ পাই এবং আমি খুবই কৃতজ্ঞ তার কাছে যে এরকম একটা বাতাবরণে শীততাপ নিয়ন্ত্রিত ঘরে রেকর্ড করার একটা মজাই আলাদা, আপনারা জানেন। এতে কনসেন্ট্রেশন বৃদ্ধি পায়, মনোযোগটা মানে দিতে পারি, খুব মনোযোগটা দেওয়া যায় খুব ভালোভাবে। অন্যান্য ক্ষেত্রে কি হয়, গল্পের মানে পরিবেশ এতটাই ম্যাটার করে গল্প পড়তে গিয়ে, মানে যদি সারা শরীরটা ঘামে দরদর করে ভিজে যায়, মাথার থেকে টপ টপ করে জল পড়ে, হাতের থেকে টপ টপ করে জল পড়ে, তখন না ওই মনোযোগটা সেদিকে চলে যায়। তো এটা একটা হয়। আমি কিভাবে কাজ করি, গল্পের কাজ কিভাবে হয়, এডিটিং কিভাবে হয়, এগুলো আমি দেখাবো একসময় পরবর্তীতে আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে যদি একটি ঘর করতে পারি যেখানে আমি নিজের বাড়িতে বসেই কাজ করতে পারবো, তখন আমি এই সেট আপটা পুরোপুরি করবো যে কীভাবে গল্পের কাজ হয়। যেহেতু আমি গল্প লিখি, সেহেতু স্ক্রিপ্ট কীভাবে লিখি, কীভাবে কাজ করি, আমি সবই দেখাবো, করে দেখানোর চেষ্টা করব সেই সময়। তো বেসিক্যালি আমি রেকর্ড করতে এসেছিলাম আপনাদের জন্য আজ 9:30টায় যে গল্পটি আসছে, রাত 9:30টায়, স্বজনগড়ের জমিদার বাড়ি, তারানাথ তান্ত্রিকের গল্প, সেটি এখন বাড়িতে গিয়ে আমি এডিট করতে বসবো। আমার সন্ধ্যে 9:30টার আগে আমার এডিট কমপ্লিট হয়ে যাবে। আমি গল্পটা আপনাদের জন্য তৈরি করে আপনাদের জন্য ইউটিউবে রেখেও দেবো, আজ রাত 9:30টায় যেটা শুনতে পারবেন। তাছাড়াও আরও একটি গল্পের রেকর্ড করলাম, যেটি আমাদের আরেকটি চ্যানেল রয়েছে রাজদেবী 2.0, যেটির কর্ণধার সন্তু ভাই। ওখানে বেসিক্যালি স্পাই থ্রিলার, ডিটেকটিভ এই জাতীয় গল্প আসে। তো সেই চ্যানেলের একটি গল্পের জন্য একটি বিশেষ চরিত্রে কণ্ঠ দিলাম, সেটারও রেকর্ড করে নিলাম, কারণ এরকম একটা পরিবেশে রেকর্ড করে নেওয়ার সুযোগ তো কেউ ছাড়ে না। কারণ এখন আমাকে অনেক সময় বের করতে হবে, কারণ এটাই আমার একমাত্র উপার্জনের পন্থা থেকে শুরু করে এটাই আমার প্যাশন এবং প্রফেশন। এই স্বার্থে আমাকে রেকর্ড করে নেওয়ার টাইমের থেকে বেশি সময় দিতে হচ্ছে বা হয়ে আসছে বা ভবিষ্যতে হবে গল্প লেখার পিছনে, কারণ গল্পই একমাত্র একটা মানে জিনিস, একটা মূল বস্তু, একটা মূল ভিত বা রুট বলা যেতে পারে, শেকড় বলা যেতে পারে, যেটার জন্য আপনারা আমার সঙ্গে জড়িয়েছেন। গল্পের কোয়ালিটি, গল্পের চরিত্ররা, তাদের প্রেজেন্টেশন, এগুলো তো অবশ্যই আসছে তারপরে। মানে যখন একটা স্ক্রিপ্ট কঠিন হচ্ছে, একটা স্ক্রিপ্ট সেভাবে মানে তৈরি হচ্ছে ছোট থেকে একদম মানে ভূমিকা থেকে উপসংহার পর্যন্ত, তারপরে গিয়ে আসছে তার চরিত্রায়নের কথা, তার সাউন্ড কোয়ালিটির কথা, তার আবহের কথা। তো এই গল্প লেখার পিছনে অত্যন্ত মনোযোগ দিতে হওয়ার কারণে রেকর্ডিংটা মানে এরকম একটা পরিবেশ পেলেই আমি দুটো তিনটে গল্পের রেকর্ডিং করে নেওয়ার চেষ্টা করি, তো সেটাই করলাম। তো এই স্বাভাবিক বিষয়টা জানানোর জন্য এই ভিডিওটা করা আপনাদের কাছে। তো আরও একবার এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে রাখি, জুন মাসের 12 তারিখের আগে একটি গ্রাম বাংলার ভূতের গল্প রোমহর্ষক ভয়ের এবং একটি একক তারানাথ তান্ত্রিকের ফ্যান ফিকশন গল্প আসবে, এবং জুন মাসের 12 তারিখ থেকে শুরু হতে চলেছে প্রজেক্ট পাসিং শো সিজন 6। তো আবদার আবেদন প্রত্যেকবারই আপনারা আমার রাখেন, আপনারা আমার অনেক কাছের ভালোবাসার, শ্রদ্ধার, স্নেহের মানুষ। তবুও বলি, প্রজেক্ট পাসিং শো সিজন 6-এ যেমন প্রত্যেকটা সিজনে আপনাদের পাশে পেয়েছি, এবারও আশা করি থাকবেন। মোট 4টি গল্প নিয়ে একটি দুর্ধর্ষ অভিযানের গল্প হতে চলেছে এই পুরো প্রজেক্ট পাসিং শো সিজন 6টা। যারা যারা নতুন প্রজেক্ট পাসিং শো শোনা শুরু করবেন ভাবছেন, তাদের কিন্তু এমন ব্যাপার নয় যে প্রজেক্ট পাসিং শো সিজন 1 থেকে শুনে শুনে আসতে হবে। তারা নতুনভাবে প্রজেক্ট পাসিং শো সিজন 6-এর সঙ্গেও যুক্ত হতে পারেন, এই কথাটা আমি জানিয়ে রাখলাম। কারণ এই সিজন 6 থেকে শুরু হতে পারে আবার নতুন একটা অধ্যায়, নতুন এক ধরনের তারানাথকে চেনা, নতুন এক ধরনের তারানাথের পরিচিতি এবং তার পথ চলা শুরু। তো এতটুকুই বলবো। আমি অনেক কিছু বলতে চাইছি প্রজেক্ট পাসিং শো সিজন 6-এর ব্যাপারে, কিন্তু বলতে পারছি না, যদি না এটা কোনোভাবে এই কনসেপ্টটাকে মানে অন্য কেউ শুনে বা ইন্সপায়ার্ড হয়ে কোনো কাজ করে ফেলে। কারণ অনেক চিন্তাভাবনা করে আমি সব কিছু আমাকে করতে হয়, আপনারা জানেন, মানে গল্প লেখা থেকে শুরু করে রেকর্ডিং, তারানাথ তান্ত্রিকের ভয়েস করা, ন্যারেশন করা, বিভূতির চরিত্রে অভিনয় করা থেকে শুরু করে আদার্স অন্যান্য চ্যানেলে আমি কাজ করি না, একমাত্র আমাদের নিজস্ব চ্যানেল রাজদেবী 2.0-তে এবং Rajprataper Thek ছাড়া। তবুও সময় হয়ে ওঠে না, কারণ গল্প লেখার পিছনে এতটা সময় যায় যে অন্যান্য কাজের সময় হয়ে ওঠে না। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আশা করি আজ রাতে 9:30টায় সকলকে সঙ্গে পাবো রাজপ্রতাপের ঠেকে। যারা এই ভিডিওটা পরে দেখবেন অবশ্যই স্বজনগড়ের জমিদার বাড়ি, তারানাথ তান্ত্রিকের গল্পটি শুনতে ভুলবেন না। এবং একদম শেষে আমি আপনাদের আরও একবার জানাচ্ছি, প্রজেক্ট পাসিং শো সিজন 6 শুরু হতে চলেছে জুনের 12 তারিখে, তাই শুনতে ভুলবেন না, সঙ্গে থাকতে ভুলবেন না Rajprataper Thek. নমস্কার।